বসর হাফি আল্লাহ জীবনে আমি পরে দেখলাম তিনি সারা সারাদিন পান করতেন প্রতিদিন পান করে লোড হয়ে প্রতিদিনের মতো আবার কইরা হাফি যখন রাস্তা দিয়া বাড়ির দিকে আসতেছে এমন সময় দেখা যায় তার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে না হেলিয়া দুলিয়া হাঁটতেছে যারা মদ পান করে সরাপ পান করে দেখবেন এদের শরীরের ভারসাম্য ঠিক থাকে না বসর হাফি শরাব পান করি সে যখন মাতাল অবস্থায় রাস্তা দিয়ে হাঁটতেছে আর শরীরটা গড়াগড়ি করতেছে হেলিয়া দলিয়ে পড়তেছে এক শরীরের ভারসাম্য রক্ষা করতে পারে নাই ঠাস করে মাটিতে যখন পড়ে গেল এমন সময় বসর হাফি দেখতেছে তার চুকের সামনে একটা কাগজের টুকরা পড়ে আছে ওই কাগজের টুকরার মধ্যে আরবিতে লেখা বিসমিল্লা বসর হাফি যখন কাগজের মধ্যে দেখতেন আল্লাহর নাম লেখা বিসমিল্লা আল্লাহ শব্দটা তার চোখের মধ্যে যখন পড়ছে মাতাল অবস্থায় বসর হাফি ওই কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়া। এই কাগজের মাঝে যেই ধুলা ছিল ধুলাটারে পরিষ্কার করে আল্লাহ নামটার মধ্যে টুটের মধ্যে আইনার চুম্বন দিছে মাতাল অবস্থায় বসর হাফি ওই কাগজ টুকরাটার মধ্যে চুমা দিয়া কাগজটারে যতন কইরা আর বাড়িতে যায় নাই বসর হাফি একটা দূর দিয়া তিনি বাজারের মধ্যে যাইয়া আতরের দোকান খুঁজে বের করলেন একটা আতরের দোকান খুঁজে বের কইরা গো এই কাগজটার উপরে সুন্দর করে তিনি আতর মাখায়া সুগন্ধি লাগাইলেন বিস্মিল্লা নামের সম্মানে ওই নাম উপরে আতল লাগাইয়া সুগন্ধে ছড়াইয়া এই কাগজটা ঘরের মধ্যে নিয়ে আসলো বসর হাফি ঘরের মধ্যে আইসা কয় আমি তো সারা জীবন মদ পান করি এখনো মদ পান করি কিন্তু এই পবিত্র নামটা আমি আমার মধ্যে তো রাখতে পারি না এটা উঁচু একটা জায়গার মধ্যে রাখতে হবে দেখেন একজন সরাবপুর মদ পানকারী ব্যক্তি বিসমিল্লা নামটাকে দেইকা সম্মান করছে ইজ্জত করছে রে ওই নামের সম্মান বজায় রাখতে যাইয়া ঘরের উপরে একটা সাদ আছে ওই সাদ সাদের মধ্যে সানসাইডের মধ্যে বিসমিল্লা নামটা সুন্দর করে যতন করে রাইকা দিছে বসর হাফে বাজান ওই নামের সম্মান দিয়া কাগজটা যত্ন কইরা রাখছে গো ওপর দিকে দেখা যায় বসর হাফি ঘরে বইসা আবারও সে মতপান করতেছে ওই দিকে দেখা যায় তিনি যেই এলাকার মধ্যে বাস করেন ওই এলাকার একজন বুজুর্গ আল্লাহর ওলি তিনি মুরাকাবা মুশাহাদা কইরা রাতের বেলা ঘুমের গড়ে গেলেন হঠাৎ করে বুজুর্গ আল্লাহর স্বপ্নে দেখে গো অদৃশ্য থেকে একটা সংবাদ আসছে কে আইসা বলতেছে বসর হাফিকে আমার আল্লাহ বন্ধুরূপে গ্রহণ কইরা নিছে আল্লাহ না

বাজান আমি যদি এই ছেলেটার এখন ধার করে কই কিরে মনে অমুক মেয়া যদি বাবা কোসান তোর দাদার নাম কিতা সে বলতে পারবে অমুক মেয়া যদি তারে আমি কই বাবা কোসানি তোর দাদার বাপের নাম কিতা নি বা খালি ইয়ে আমি যদি কেন জোটলি মানুষ আসুন প্রত্যেকটা মানুষের যদি আমি কই যে হনছেন আপনারা দাদার বাপের নাম কিতা সবাই হইতে পারবোনি যদিও খাতা পত্র দিকা কয়েকজন কইতে এর এরপরে যদি কই ওই দাদার বাপের নাম ডাকি তা হান্ড্রেড পার্সেন্ট লোক না ঠিক না বেঠিক কিন্তু এর যদি আমি এখন কই কোসান দে বাবা সিলেট কেটা আসুন শুইয়া সিলেটে আল্লাহর আসুন ওনার নাম কিতা এ কই যে হজরত বাবা শাহজালাল কথা কোন ঠিক না বেঠিক তুমি জানো নি সিলেট কার মাজার কার দে বাবা শাহজালাল বাবার মাজার মার হাবা এই দেখেন ছোট্ট একটা দুধের বাচ্চা পর্যন্ত বাবা শাহজালালের নামটা জানে তিনি আল্লার অলি সিলেটের পাকভূমিতে শুয়ে আছেন কিন্তু ওই ছেলেটা তার দাদার নাম বলতে পারে না দাদার বাপের নামটা বলতে পারে না কথা কোন ঠিক না ঠিক বাবা শাহজালাল আমাদের জেনারেশন থেকে কই সিঁড়ি আগে দুনিয়া থেকে গেছেন কমের মধ্যে পাঁচ থেকে ছয়শ বছর হবে পাঁচশো বছর আগে বাবা শাহ জলাল দুনিয়ার জমিনে তরিকতের মশাল উড়াইয়া তিনি পর্দা করেছেন আজও পর্যন্ত ওই নামটা আশেকদের অন্তরের মধ্যে গীতে আছে কিন্তু আমাদের চার সিঁড়ি পাঁচ আগে যারা আসতেন এদের নাম পর্যন্ত আমাদের মুখস্থ নাই মনে নাই তাদের নাম কি ছিল তারা কোন বাড়ির ছিল এটা পর্যন্ত আমরা জানি না কিন্তু বাবা শাহজালালের নামটা আমরা জানি কেন জানি ওনার জীবন এবং কর্ম ছিল আল্লাহ আল্লাহর নবীর প্রেমে উৎসর্গ আর আমাদের পূর্বপুরুষরা যদিও মুসলমান ছিলেন এরা হাটবাজার বাজার সে খাবার দাবার খাইছে দুনিয়া দাড়ি করছে আর কিছু না এর লেগে এরা নাম পর্যন্ত মুচ্চা গেছে আর আপনি যদি এখনো যদি সমাজের মধ্যে কিছু ভালো কাজ কইরা যান নেত আমল কইরা যান আল্লাহর ওলি রূপে যদি দুনিয়া থেকে যাইতে পারেন আপনি মরে যাবার পরেও আপনার নামগুলা ইতিহাসের পাতায় অমর হইয়া থাকবে কথা বলেন ঠিক না ঠিক এই জন্য মুমিন ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে তাদের কবরের দেহ পচার আগে বাস পচে যায় আর জাহান্নামী ব্যক্তিদেরকে কবরে রাখলে পরে তাদের কবরের বাস ফসার আগে লাশগুলা পচে যায় ঠিক না ঠিক এক বছর পরে কবরের মাটিটা hore dikkon বাস ঠিকই পচে গেছেগা বাস ঠিকই কিন্তু লাশ পচে গেছেগা ঠিক না ঠিক আর আল্লাহওয়ালা ব্যক্তিদের কবর যদি 20 বছর পরেও করতে যান দেখবেন তাদের কবরের বাসগুলা পচে গেছে কিন্তু তাদের দেহটা এখনো মজবুত রয়েছে এটা মুমিনদের গুণাবলী বলে মুমিনদের সম্মান কষ্ট হইতেছে বসর হাফি আল্লাহর অলিপ শরাব পান করতেন কিন্তু হাজারটা খারাপ কাজের ভিড়ে একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তার হাজারটা অফরার ডাইকা দিছে বুজুর্গ আল্লাহর অলি স্বপ্নে দেখতেছেন কে যেন এসে বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধু রূপে গ্রহণ করে নিছে উনি স্বপ্ন থেকে জাগ্রত হইয়া তাই মনে করছেন যে ধরবে না দেখছি এ আর দিন মদ খায় এর খেলে আল্লাহ বন্ধু বানাইতো আল্লাহর উলিটা বিশ্বাস করে না বুজুর্গ আল্লাহর উলি উনি এটা বিশ্বাস করে না কো না হিটা মনে হয় চান্দে মনে হয় আল্লাহ তালা মনে দেখছি আর নাইলি তেমন আবুল তাবুল দেখছি আর দিন বেটা মদ খায় এক এমনি আল্লাহর উলিব ই চিন্তা করি আল্লাহর অলি বুজুর্গ উলি তিনি আবার ওনার চোখে ঘুম আসছে একই রাতের মধ্যে আবার ঘুম আসলো চুপটা বন্ধ করার সাথে সাথে তিনি দেখতেছেন কে যেন অদৃশ্য থেকে আইসা বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধু রূপে গ্রহণ করে নিছে তিনি আবার চোখ কশলাই উঠছেন ও কি তার হে মত খাই এরে আল্লাহ বন্ধু বানাইব কেমনে উনি বিশ্বাস করে না এরকম ভাবে বুজুর্গ আল্লাহর অলি একবার দুইবার তিনবার একই স্বপ্ন দেখার পরে চতুর্থবার যখন তিনি আবার স্বপ্নের গড়ে গেলেন দেখা যায় কে যেন বলতেছে বসর হাফিকে আল্লাহ বন্ধুরূপে গ্রহণ করছে তখন স্বপ্নের গড়ি ওই বুজুর্গ আল্লাহর ওলি জানতে চাইলেন সে তো সরাব সে তো মদ পান করে আল্লাহ কেমনে সরাব খুর্রে বন্ধু বানাইলো তখন অদৃশ্য থেকে বলা হচ্ছে হে আল্লাহর অলি হে বুজুর্গ আল্লাহর বান্দা বসর হাফি যদিও সরাব পান করে সে আল্লাহর নামকে সম্মানিত করেছে বিসমিল্লাহ নামের সম্মান দেয়া ওই নামের মধ্যে সুগ্রাম ছড়াইছে ওই নামের মধ্যে আতর মাখাইয়া সুগন্ধি লাগাইছে এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধ ঢেকে রাইখা তার অন্তরের মহিলা পরিষ্কার করে দিয়া তার অন্তরের মধ্যে আমার আল্লাহ এসকের বাতি জ্বালাইয়া দিছে আরো জুড়ে কন্যা সুবাহ আল্লাহ বন্ধু গভীর মনোযোগ তুমি আসো বদিন না এবার আমার কুলো লইছে তো কুলো কাকু লইছি আমরা রে দেখতেই চিন্তা লইছি আমরা মুন্সিপেটা ডাকতাম রে রিক্সা চালাইতো আমরা গ্রাম স্নান কিন্তু অনেক বছর আমার আব্বা যখন চেয়ারম্যান তখন এই মুন্সিপেটায় আমরা তখন নানা বাজ যখন যাইতাম ওই আপনার স্নান ঘাট থেকে নৌকায় আইতাম গাংধার রাস্তা কাঁচা আছিল এরপরে এই বেটায় কুলো লইয়া লইয়া বেটার রিক্সা আসিল

বুজুর্গ আল্লাহর তিনি জানতে পারলেন বসর হাফি মদ পান করলেও একটা ভালো কাজ করছে বিসমিল্লা নামের মধ্যে আতর মাখায় সুগন্ধি লাগাইছে এই জন্য আমার আল্লাহ তার হাজারটা অপরাধে ক্ষমা করে দিয়েছে একটা ভালো কাজ করার কারণে এই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ কয় বান্দা তুমি যদি হাজারটা অপরাধ করো হাজার পাপ করলেও আমি আল্লাহর রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না আল্লাহ কয়লা তাক না তুমির রাহমাতিল্লাহ বান্দারে তুই পাহাড় পরিমাণ গুনা করার পরেও যখন আমি আল্লাহর কাছে তৌবা করস আমার নাম রাহমান আমার নাম রাহিম আমার নাম গাফফার ওই নামের গুণে আমি তোদেরকে ক্ষমার দৃষ্টিতে দিইখানে আল্লাহ পাকের নিরানব্বইটা নামের মধ্যে নিরানব্বইটা সিফতি নামের মধ্যে তিনটা গুণবাচক নাম একটা একটা রাহমান একটা রাহিম শব্দের অর্থ ক্ষমাকারী শব্দের অর্থ দয়ালু রাহিম শব্দের অর্থ দয়ালু খুব মনোযোগ বান্দারা গুণা করলে গাফার নামের গুণে আল্লাহ ক্ষমা করে রাহমান নামের গুণে আল্লাহ দয়া করে রাহিম নামের গুণে দয়া করে এখন প্রশ্ন হলো যে হুদুর নাম তো দুইটা একটা রাহমান একটা রাহিম অর্থ একটা কেরে। অর্থ একটার কারণ হল রাহমান নামের গুণের রাহিম নামের গুণের তো দয়ালু রাহমান নাম দিয়ে আল্লাহ পাক সবাই রে দয়া করে জাতি ধর্ম নির্বিশেষ নাই হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন ইহুদি নাসারা মুসলমান যত আদম সন্তান পৃথিবীতে আছে আল্লাহ রাহমান নামের গুণে সবাই রে দয়া করে যেমন একটা উদাহরণ দিই যেমন বৃষ্টি যদি আল্লাহর থেকে আয় দেখবেন মুসলমানের জমিনের ক্ষেত্রে আইলো হিন্দু বেটার জমিন আছে আছে নি তে আল্লাহর পক্ষ থেকে যখন বৃষ্টি আয় এটা কি খালি মুসলমানের জমিনও ভরে না হিন্দু বেটার জমিনও ভরে মুসি বেটার জমিন তাহলে ভরবো মেথর বেটার জমিন তাহলে ভরবো এরপরে বৃষ্টি যদি আয় হিন্দুর ঘর মুসলমানের ঘর পাশাপাশি থাকে একই গ্রামের মধ্যে আছে না বৃষ্টি আইলে কি খালি হিন্দু বেড়াতে চালো মুসলমান তে চালো মেঘ ফরে না হিন্দু বেড়াতে চালো ফরে ইদে আল্লাহ রহমান নামের গুণ আল্লাহ রহমান নাম দিয়া আল্লাহ সবাইরে দয়া করে এখানে কোনো জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারা আস্তিক নাস্তিক যা আছে আল্লাহর বান্দা হওয়ার কারণে আল্লাহ সবাইরে রাহমান নামের গুণে দয়া করে আর রাহিম নামের গুণে আল্লাহ পাক শুধু মুমিনদেরকে দয়া করে এই দুইটা নামের অর্থই একটা কিন্তু প্রয়োগের ক্ষেত্রে রাহমান নাম দিয়ে আল্লাহ সবাইরে দয়া করে আর রাহিম নাম দিয়ে আল্লাহ শুধু করে। আমরা যে অপরাধ করি আমরা যে কাছে আল্লাহ গো আমরা অপরাধ করছি গুনা করে নিছি আল্লাহ তুমি মাফ করে দিল তখন আল্লাহ যাক আমার বান্দা গুণা করিয়া তো অনুতপ্তইছে আমার কাছে তো ভুল স্বীকার করছে ভুল স্বীকার করার কারণে আল্লাহ কাতরে মাফ করে দিলাম আর হাদিস শরীফে রসুল বলেছেন হাদিস দয়াল নবী বলছেন যে তোমরা পাপ করতে করতে যদি জমিন থেকে আসমান পর্যন্ত বুড়ে লাও জমিন থেকে যদি আসমান পর্যন্ত গুনা করে বুঝে লাও ওই মুহূর্তে যদি আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তৌবা করে নবী বলছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিবে এই জন্য বুজুর্গ ব্যক্তিরা আল্লাহওয়ালা ব্যক্তিগণ তারা দেখবেন তাহা সময় ওক্তেন নামাজের সময় এবাদতের মধ্যে বৈসা দেখবেন তারা চোখের পানিগুলা সাহিরা সাহিরা কান্দে আর আল্লাহর দরবারে জিকির করে রহমান রাইহীন নাম তুমার আল্লাহ হু আল্লাহ হু আল্লায়া গাফুর রাইহীন নাম তুমার আল্লাহ হু এই জিকির করে আর চোখের পানি সাইরা কান্দে বন্ধু একটা কথা শুনে রাখবেন বান্দার চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় এই জন্য দয়াল নবী বলছেন উম্মত রে তোমরা হাসবা কম কানবা বেশি নবী বলছেন তোমরা আয়স্য কম কান্দো বেশি কারণ বান্দার চোখের পানিটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় দেখবেন আমরা যখন নদীর মধ্যে ঢেউ উঠে সমুদ্রের মধ্যে ঢেউ উঠে নদীর ঢেউ সমুদ্র ঢেউ দেখার জন্য দেখবেন আমরা নদীর পারে গিয়ে দাঁড়াই সমুদ্রের পারে গিয়া দাঁড়াই যাই না বা ইডি দেখতে কেমন লাগে ঢেউগুলা দেখলে আমরা পারে বৈশা পিছা উপভোগ করি অনেকে কবিতা লেখে ছন্দ লেখে কোন ঠিক না নদীর ঢেউ নেওয়া কতজনে কত ছন্দ লেখে কত কবিতা লেখে কারণ আমাদের কাছে ভালো লাগে এই জন্য কলম হাতে নেয়া নদীর ঢেউ সমুদ্রের ঢেউ উপভোগ করি আমার কাছে ভালো লাগে আর আমার আল্লাহর কাছে ভালো লাগে ওই মুহূর্তটা আল্লাহর বান্দারা যখন চোখের পানি সঙ্গে ছাইরা কান্দে ওই পানিটা যখন আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে পইরা ঢেউ খেলে আল্লাহ কয় ওই জিনিসটা উপভোগ করতে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ হয় আমার বান্দাগুলা যখন দুইটা চোখের পানি ছাইরা কান্দার এই জন্য আমার নবী বলছেন তোমরা হাসবা কম কানবা বেশি বুজুর্গ ব্যক্তিদের জীবনী পড়ে দেখেন তারা সব সময় চোখের পানি চাহিদা কানতেন তারা ওট্টো হাসি হাসতেন না মাঝে মধ্যে তারা মুসকি হাসতেন কিন্তু বেশিরভাগ তারা অট্ট হাসি হাসতেন না তারা মুসকি হাসতেন আর বেশিরভাগ তারা কান্নাকাটি করতেন বন্ধু বসর হাফি আল্লাহর ওলি তিনি পান তার জীবনে একটা ভালো গুণ ছিল এই জন্য কোনো মানুষকে কোনো দিন নিন্দা করতে নাই আমার চোখে আপনি খারাপ হইলেও আপনার একটা ভালো কাজের গুণে আল্লাহ তালা আপনার সারা জিন্দিগির গুণা মাফ কইরা দেয় আল্লাহ আন্দারে এত ভালো রাখছে আমরা যে এত করি এত ফাফ করার পরেও দেখেন আল্লাহ সুস্থ রাখছে আল্লাহলে আমরা মানুষের অগুচরে লুকাইয়া লুকাইয়া কিছু পাপ যে করি আমরা এমন কিছু পাপ করি একটা পাপ যদি সমাজে প্রকাশ করা হয় লজ্জায় এই মুখটা আর সমাজে দেখাইতে পারতাম না মিসা হইলাম আমার আপনার জীবনে এমনও অপরাধ আছে এমন কিছু গুণা আছে একটা পাপ যদি খালি প্রকাশ করা হয় আমরা এই মুখটা লজ্জায় আর দেখাই না এরপরে দেখেন আমার আল্লাহ কত দয়াবান আমরা যে হাজারটা অপরাধ করি এতগুলো অন্যায় করি এরপরে আল্লাহ আমরা হাজারটা অপরাধরে রে রাখছে কেন আমরা দিনে চব্বিশ ঘন্টার মাঝে যদি সাড়ে তেইশ ঘন্টা অপরাধ করি আধা ঘন্টা সময়ের ভিতরে এক সেকেন্ড যদি আল্লাহর একটা ভালো কাজ করি এই একটা ভালো কাজ করার কারণে আল্লাহ আমরা হাজারটা অপরাধরে দায়িকা ডাইকা দেয় এই জন্য ভাইয়েরা আমার সবসময় আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ যে প্রতি দয়া করসুন এই শুক্রিয়া আদায় করে তুই শেষ করতে পারতাম না আমি কইলাম হইলাম বাবাজিরা আমার বন্ধুরা আমার এরা মনে করছে যে এই বুজুর্গ আল্লাহর অলি তাই মনে মত কেবে লেগে গেছেন এরা আলগা থেকে এটা ধারণা করছে কিন্তু আল্লাহর অলি ওই বসর হাফিকে সংবাদটা দেওয়ার জন্য উনি গেছেন গিয়া ডাকতেছেন বসর হাফি কি বাড়িতে আসেন একটু বের হন আমি একটা সংবাদ নিয়ে আসছি ওখন ওই বসর হাফি তো মদ খাইয়াছে লুডুই দিছে ভিতর থেকে একজনে ডাকতে কইতেছে তাই মাতাল অবস্থায় আছে উনি এখন দেখা করতে পারবে না তখন এই বলতেছেন তার কানে গিয়ে বলে দাও চুপে চুপে বলে দাও যে একজন ব্যক্তি আপনার সঙ্গে জরুরি একটা বার্তা নিয়ে আসছে সাক্ষাৎ করার জন্য তখন ওই সংবাদটা ভিতরে যাওয়ার পরে বসর হাফি মাতাল চাইলো যে বাহিরের লোকটাকে গিয়ে বলো উনি কার পক্ষ থেকে বার্তাটা নিয়ে আসছে তখন তার প্রতিনিধি বাহিরে আসলো যে বার্তাটা কার পক্ষ থেকে আসছে বুজুর্গ আল্লাহর অলি ডাক দিয়া কয় বার্তাটা এসেছে স্বয়ং আল্লাহ পাকের পক্ষ হতে আপনি গিয়ে বলেন যে জরুরি বার্তা আমি তার সঙ্গে কথা বলবো এই সংবাদ যখন ভিতরে গেছে গো বসর হাফি যখন জানতে পারলো যে আল্লাহর পক্ষ থেকে বার্তা এটা সই না এখন সে মাতাল হইলেও ঘুম থেকে উঠছে সে বিছানা থেকে ওইটা আস্তে আস্তে বাহির হইয়া দেখতেছে একজন বুজুর্গ মানুষ তার বাড়ির সামনে কি ব্যাপার আপনি কেন আসছেন তখন ওই বুজুর্গ আল্লাহর অলি কয় বসর হাফি আমি আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা পেয়েছি আল্লাহ পাক তোমাকে বন্ধুরূপে গ্রহণ করে নিছে বসর হাফি মারছে বসর হাফি মারছে বেটার দমক কই মে আপনি ফাজলা আমি করার জায়গা পান না আমি একটা মদ্দল মানুষ আরা দিন মদ খাইয়া ফুরা থাকি আর আমার মতো একটা নগণ্য ব্যক্তির আল্লাহ বন্ধু বানাইবো আর বুঝে আপনি মস্কারা করা জায়গা পাই না যাইন মাইতে মাইতিন না তখন আল্লাহ রলি ডাক দিয়া কই বসর হাফি আমি কোনো মিথ্যা কথা তোমার সঙ্গে বলছি না সত্যি সত্যি আল্লাহ রাব্বুল আলামিন তোমার বন্ধু রূপে গ্রহণ করে নিছে মস্কারা করেন না মস্কারা করেন না তখন বুজুর্গ আল্লাহর রলি কয় না বসর হাফি তুমি নগণ্য হলেও তুমি অসাধারণ একটা মানুষ তুমি হাজারটা অন্যায় করলেও তোমার জীবনে কোনো একটা ভালো কাজ করেছ কি আর ভালো কাজ করলাম তখন বুজুর্গ আল্লাহরী কয় দেখো তো তুমি মনে করে তুমি মাতাল হইয়া বাড়িতে যাওয়ার সময় একদিন রাস্তার মোড়ে একটা কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম লেখা নি তখন বসর হাবি কয় হ্যাঁ পাইছি কি করছিলা বসর হাবি কয় আমি এটা বাজারে নিয়া এই কাগজটার মধ্যে আতর মাখাইয়া সুগন্ধ লাগাইয়া আমার ঘরের সানসাইডের উপরে আমি সুন্দর করে যত্ন করে রাখছি ডাক দিয়া কই বসর হাফি তুমি নিজেও জানো না বিসমিল্লা নামের সম্মান দেওয়ার কারণে তুমি ওই নামটার মধ্যে সুগন্ধ লাগানোর কারণে আমার আল্লাহ তোমার অন্তরের মধ্যে এসকের বাতি জ্বালায়া দিছে তুমি হাজারটা অপরাধ করলেও এই একটা ভালো যে করছো আমার আল্লাহ তোমার হাজারটা অপরাধের ঢাইকা দিছে হুজুর বসর হাফি ডাক দিয়ে কই হুজুর সত্যি যদি আপনি আমারে ওই সংবাদ দিয়া থাকেন আল্লাহ যদি সত্যি আমার গুনাহ মার্জনা করে থাকে তাইলে হুজুর আমার জীবনে তো ভুলের কোনো সীমা নাই আমার জীবনে তো অনেক পাপ করেছি আমার জীবনে বহুমত পান করেছি আমার মতো একটা নগণ্য মানুষকে আল্লাহ যদি একটা ভালো কাজ করার কারণে যদি ক্ষমা করতে পারে তাইলে হুজুর আমি ওয়াদা করতেছি আজকের পর থেকে জিন্দিগিতে আমি আর কোনোদিন শরা পান করব না আরো জোরে জোরে কন্যা আল্লাহ একবার তুমি পরশ আমি লুহা ও দয়াল বারে পাই ওরে পরশের কিরণে লোহা স্বর্ণদেও বা নাই গো মুরসিত এই ভিক্ষা চা তোমার প্রেমাগুণে আমায় পৈরা কোরো সাই মুরব্বীর একটা কথা বলে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে স্বর্গনাস ঠিক না বেঠে সঙ্গ যদি ভালো হয় একটা খারাপ লোকও ভালো হতে সময় লাগে না বন্ধু বসর হাফিফ একটা ভালো কাজ করার কারণে আল্লা তার হাস হাজারটা অপরাধে দিছে আর ওই প্রমাণটা দেওয়ার জন্য একজন বুজুর্গ ব্যক্তিকে আমার আল্লাহ এটা আদিষ্ট করেছেন ওই বুজুর্গ ব্যক্তি বসর হাফির কাছে সংবাদ দেওয়ার কারণে সত্যি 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 বসর হাফি হাজারটা অপরাধ করার পরেও এবার তৌবা করেছে যে জিন্দগিতে আর কোনোদিন আমি শরাব পান করব না এই অনুতপ্ত হইয়া বসর হাফি পাঁচ অক্ত নামাজের মধ্যে মাসগুলো হয়ে গেল তাহার নামাজ পড়ে পড়তে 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 বছর হাফি ওনার জীবনে যত দিন বাইচা গেছে ওনার পায়ের মধ্যে জুতা রাখে নাই তিনি খালি পাবে হাঁটত তখন তাকে এলাকার লোকজন জিজ্ঞেস করলো বসর হাফি তুমি যখন মদ পান করেছো তখন তো তোমার পাও থেকে জুতা সরে নাই এখন দেখছি তুমি জুতা পরো না কারণটা কি বসর হাফি কয় আমি নামাজের মধ্যে এমন মজা পাইছি নামাজ পড়িয়া আমি জানতে পারলাম আল্লাহ তালা জমিনদারে নামাজের জন্য মসল্লা বানাই দিছে যেই জমিনটাতে বসে আছি ওই জমিনটাকে আমার আল্লাহ নামাজের জন্য মসল্লা বানাইয়া দিছে বসর হাফি লোকদেরকে বলে যেই জমিনে আল্লাহ রাব্বুল বিছানা বিছাইয়া রাখছে রে আল্লাহর বিছানো বিছানার মধ্যে আমি জুতা পাও দিয়া হাঁটা এটা বিয়াদ বিছারা অন্য কিছু মনে করি না এই জন্য তার জীবনে যতদিন দুনিয়াতে বাইচা গেছেন বসর হাফি জুতা ফিন্দা কোনো দিন হাঁটেন নাই আর জুতা ফিন্দা না হাঁটার কারণ তারে হাফি বলা হয় হাফি শব্দের অর্থ হলো যারা খালি পায়ে হাঁটে হাফি শব্দের অর্থ যারা জুতা ছাড়া খালি পায়ে হাঁটে তাদেরকে বলা হয় হাফি এই বসর হাফি উনি এই জন্য ওনাকে হাফি বলা হয়েছে তার জীবনে যতদিন বাচ্চা গেছে উনি ইসলাম ধর্মের স্বাদ পাওয়ার পরে নামাজের মজা পাওয়ার পরে উনি এই জমিনের উপরে আর জুতা পাও দিয়ে কোনোদিন হাঁটছে না এটা ওনার থাকুয়া ছিল সুবহানাল্লাহ কোন এরপরে উনি যখন খালি পাবে হাঁটত এই বসর হাফি আল্লাহর বলে সাব্যস্ত হওয়ার পরে মানুষ তাকে চিনে না কিন্তু ওই এলাকার পশু পাখি পর্যন্ত চিনছে চিনছে আল্লাহর রে কেমনে আমি ওনার জীবনী দেখলাম পরে উনি যত জীবন বাইচা গেছেন দুনিয়ার উপরে কোনোদিন কোনো একটা পশু পাখি রাস্তার উপরে যেই রাস্তা দিয়ে বসর হাফি চলাফেরা করতেন ওই রাস্তার উপরে কোনোদিন লেদাইছে না ময়লা দিছে না আল্লাহ একবার বলবেন না বসর হাফিজ যতদিন দুনিয়ার মধ্যে বাইচে গেছেন ওই রাস্তা দিয়ে যতদিন পশু পাখি চলাফেরা করছে এরা কোনোদিন রাস্তার উপরে নির্দিষ্ট জায়গা ছাড়া ময়লা দিছে না এরপরে হঠাৎ একদিন দেখা যায় হঠাৎ একদিন দেখা যায় একজন গৃহস্থ তার গৃহপালিত গরু নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে হঠাৎ করে দেখা যায় তার একটা গরু রাস্তার মধ্যে ময়লা ফেলে দিয়েছে তখন এলাকার লোকজন আইসা ওই গৃহস্থকে বলতে যে কিরে ভাই তোমার গরুর এত বড় সাহস জীবনে দেখলাম না বসর হাফির এলাকার মধ্যে কোনো গরু ছাগল পশু পাখি রাস্তার উপর ময়লা ফেলে নাই তোমার এই পশুটা রাস্তার উপর ময়লা ফেললো কেন গৃহস্থ ডাক কয় দেয়া হে এলাকার বাইরা বসর হাফি যদি দুনিয়ার মধ্যে বেঁচে থাকতেন তাইলে আমার গাবি কোনোদিন রাস্তার মধ্যে ময়লা ফেলে দিত না যেহেতু আমার রাস্তার উপরে ময়লা ফেলে দিয়েছে এটার দ্বারা প্রমাণ হয়েছে বসর হাফি নিশ্চয়ই ইন্তেকাল হয়ে গেছে দুনিয়ায় থাকা অবস্থায় আমার গাবি কোনো দিন রাস্তার মধ্যে ময়লা দিত না ময়লা যেহেতু দিয়ে দিছে নিশ্চয়ই আল্লাহর অলি বসর হাফি এই দুনিয়ার জমিন থেকে পর্দা করেছেন ওনার ইন্তেকাল হয়েছে সত্যি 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 গো খুসকইরা দেখা যায় খুসকইরা দেখা যায় বসর হাফি সত্যি সত্যি ওনার ইন্তেকাল হয়ে গেছে ইন্না বসর হাফির ওফাতের পরে উনার কবর হয়েছে মাজার হয়েছে আজও পর্যন্ত বসরা এলাকার মধ্যে গেলে অনেক ব্যক্তিগণ বসর হাফি আল্লাহর অলির মাজার শরীফ জিয়ারত করে আসে